প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমন একটি দুরুদ শরীফের কথা বলবো, জীবনে একটি বার হলেও এই দুরুদ শরীফের আমলটি করবেন। আমাদের নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনাদের থাকবে না। টাকা পয়সা, ধন সম্পদ, মান ইজ্জত সব কিছু আল্লাহ দিবে। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুস্থতা দান করবেন এই দুরুদ শরীফের আমল করলে। এমনি ভাবে এই পৃথিবীর মধ্যে আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আজকে যেই দুরূদটি বলা হবে ওই শ্রেষ্ঠ পাওয়ারফুল দুরুদের আমল করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়া আখেরাতে সফলতা, কামিয়াবি, সুখ শান্তি দান করবে। আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, চতুর্দিক থেকে আপনার ধন দৌলত আসবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে যদি আপনি এই দুরুদের আমলটি করতে পারেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, একদিন আমি আপনি এই পৃথিবীতে থাকবো না, এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এই পৃথিবী থেকে যখন আমরা বিদায় নিব, কবরের মধ্যে যাব, আমাদের পেয়ারা নবী, আমাদের কলিজার টুকরা নবীকে দেখিয়ে বলা হবে, প্রশ্ন করা হবে, ইনি কে, ওনাকে কি তুমি চিনো নাকি? আপনি যদি এই দুরুদের আমল করেন তাহলে আপনি নবীকে দেখে চিনে ফেলবেন। আপনি ওই সময় ওই প্রশ্নের জবাব দিয়ে দিবেন, ইনি হলেন আমাদের পেয়ারা নবী, কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নবীকে কবরে চিনে ফেলবেন এই দুরুদের আমল করলে। আর যদি আপনি কবরে নবীকে চিনেন, তাহলে কবরটা আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, কবরের মধ্যে আপনাকে জান্নাতের পোশাক পরায় দেওয়া হবে। আপনার কবরে আপনি সুখে শান্তিতে আরাম আয়েশে আপনি থাকতে পারবেন, আপনার কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। আর যদি আপনি আমার নবীকে কবরে চিনতে না পারেন, কবরটা ভয়ঙ্কর হয়ে যাবে। কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দেওয়া হবে, আপনাকে জাহান্নামের পোশাক পরায় দেওয়া হবে, আপনার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে, জাহান্নামের সাপগুলো আপনাকে দংশন করবে যদি আপনি আপনি নবীকে না চিনতে পারেন কবরে, কবরটা জাহান্নাম হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, আপনি যদি এই দুরুদের আমল করেন তাহলে কবরে নবীকে দেখে চিনে ফেলবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এই দুরুদের আমল করেছিলেন এবং এই দুরুদের আমল করার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহিকে জান্নাত দান করে দিয়েছেন এবং কবরে সুখে শান্তিতে বসবাসের সুযোগ আল্লাহ করে দিয়েছেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, উনি যখন ইন্তিকাল করলেন, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ওনার একজন বিশেষ শাগরিদ, ওনার একজন ভক্ত ওনাকে স্বপ্ন যুগে দেখতে লাগলেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইকে ওনার বিশেষ শাগরিদ জিজ্ঞেস করলেন, হে ইমাম, আপনি কেমন আছেন, আপনার হালত কি? ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি অনেক ভালো আছি, অনেক সুখে শান্তিতে আছি, আল্লাহ আমার কবরটাকে জান্নাত বানিয়ে দিয়েছেন। তখন ওই ভক্ত বলতে লাগলো, শাগরিদ বলতে লাগলো, হে ইমাম, আপনাকে কিসের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করেছেন? তখন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলতে লাগলেন, আমি এই দুরুদের আমল করেছি, আর এই দুরুদের আমলটা আল্লাহ কবুল এবং মঞ্জুর করেছেন, আর এই দুরুদের আমলের বিনিময়ে আল্লাহ আমার কবরটাকে জান্নাত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই দুরুদের আমলের বিনিময়ে আল্লাহ আমাকে কবরে সুখে শান্তিতে রেখেছে। তখন ওই বিশেষ ভক্ত, বিশেষ শাগরিদ জিজ্ঞেস করলেন স্বপ্ন যুগে ইমাম শাফিকে জিজ্ঞেস করলেন, হে ইমাম, আপনি কোন দুরুদ পড়েছেন, কোন দুরুদটা আপনি পড়তেন? তখন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি উনি স্বপ্ন যুগে ওনার শাগরিদকে ওই দুরুদটা পড়ে শুনাইয়া দিলেন। ওনার শাগরিদের ঘুমটা ভেঙে গেল। ওনার শাগরিদ, ওনার ভক্ত ইমাম শাফির শাগরিদ, উনি বলতে লাগলো, আমি যখন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এই দুরুদটা আমাকে স্বপ্নের মধ্যে পড়ে শুনাইয়া দিলেন, আমি এই দুরুদটা শিখে গেলাম এবং এই দুরুদটার আমল করতে লাগলাম। এই দুরুদের আমল আমার জন্য আবশ্যক করে নিলাম এবং সব সময় সর্বদা আমি এই দুরুদের আমল করতে থাকলাম। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, এই দুরুদের আমলটা যদি আপনি করতে পারেন, আপনার জন্য আল্লাহ জান্নাত দিবেন। এবং মনে রাখবেন, এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল দুরুদের আমল যদি আপনি করেন, কবরের মধ্যে আপনার কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। কবরের মধ্যে আল্লাহ যখন হাসরের ময়দানে বান্দা বান্দি যারা এই দুরুদের আমলটা করবে, তাদেরকে আল্লাহ যখন হাসরের ময়দানে ডাকবে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ডেকে তাদের আমল দেখবে, তাদেরকে দেখবে। দেখার পরে এই দুরুদের আমলটা যারা করবে, আল্লাহ তাদেরকে বলবে, এ বান্দা বান্দি, আমি তোদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, এই দুরুদের আমল যদি করেন, আপনি বিনা হিসাবে বিনা আযাবে হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরুদ পড়লে কি লাভ? যখন আমরা দুরুদ পড়ি, ওই দুরুদগুলো ফেরেশতারা আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় ওই দুরুদটা ফেরেশতারা পৌঁছায়া দেয়। ফেরেশতারা আমাদের নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরুদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, কোনো কিছুই তো কবুল হয় না, কোনো ফলাফল আল্লাহর দরবারে পাই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আমল এবং দোয়া এগুলো কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ পাঠ না করা। তবে আজকে যেই দুরুদের কথা বলে দিব, শ্রেষ্ঠ পাওয়ারফুল শক্তিশালী এই দুরুদ, আপনারা জীবনে একবার হলেও এই দুরুদের আমলটা করবেন। তবে মনে রাখবেন, এই দুরুদের এই দুরুদটি, এই পাওয়ারফুল শক্তিশালী দুরুদটি আপনাদেরকে স্ক্রিনে বাংলায় লিখে দেওয়া হবে। তবে এর আগে আপনাদেরকে কয়েকবার এই দুরুদটি পড়ানো হবে, মস্ক করানো হবে। আপনারা আমার সঙ্গে এই দুরুদটি এক দুইবার প্রথমত পড়ে নিবেন, এরপর আপনারা বাংলায় বাংলায় দেখে পড়বেন, তাহলে সহি শুদ্ধভাবে আপনারা দুরুদটি পড়তে পারবেন। আপনাদেরকে এই দুরুদটি বাংলায় লিখে দেওয়া হবে স্ক্রিনের মধ্যে। তবে আপনারা আমার সঙ্গে আগে এক দুইবার পড়বেন, তাহলে বাংলায় দেখে পড়লে আপনার পড়াটা সহি হবে, শুদ্ধ হবে, নতুবা কিন্তু শুদ্ধ হবে না। আপনারা এই দুরুদটি প্রতিদিন সকালে এই দুরুদটি একশতবার পড়বেন। আর যদি একশতবার সকালে না পড়তে পারেন, তাহলে কমসে কম রাতের বেলা হলেও এই দুরুদটি একশো বার পড়বেন। আর যদি আপনি তাও না পারেন, ভুলে যান, যখনই আপনার মনে হবে তখনই এই দুরুদটি একশো বার পড়বেন। আর যদি আপনি তাও না পারেন, জীবনে একবার একবার হলেও এই দুরুদটি আপনি একশো বার একশো বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, আমার আল্লাহ খুশি হবে, আমার নবী খুশি হবে। এমনি ভাবে এই দুরুদ শরীফটা যদি আপনি আমল করতে পারেন, আপনার অভাব অনটন থাকবে না, ধন দৌলত কোনো কিছুর অভাব থাকবে না। এই পাওয়ারফুল শক্তিশালী দুরুদটি আপনারা এই পাওয়ারফুল এই দুরুদের পাওয়ার, এই শক্তিশালী দুরুদটি জীবনে একবার হলেও আমল করবেন। দুরুদের এত পাওয়ার, এত ফজিলত, এত শক্তি, আপনারা একটা ঘটনা শুনলে বুঝতে পারবেন এই দুরুদের ফজিলত কেমন, পাওয়ার কেমন, শক্তি কেমন। একজন যুবক একবার হজে গেল। হজে যাওয়ার পরে যুবকটা হজে যাওয়ার পরে সব জায়গায় শুধু দুরুদ পড়ে, সব জায়গায় দুরুদ পড়ে। বিখ্যাত একজন আলেম, আল্লাহর ওলি বুজুর্গ নোমান শিবলি রহমতুল্লাহি আলাই, উনি দেখলেন যুবকটা শুধু সব জায়গায় দুরুদ পড়ে, হজে গিয়ে সব জায়গায় দুরুদ পড়ে। আল্লাহর ওলি বিখ্যাত আলেম আলেম নোমান শিবলি রহমতুল্লাহি আলাই উনি যুবকটাকে জিজ্ঞেস করলেন, বালকটাকে জিজ্ঞেস করলেন, এ বালক, তুমি কেন সব জায়গার মধ্যে দুরুদ পড়তেছো? তুমি কি অন্য কোনো দোয়া পারো না? তখন ওই যুবকটা ডেকে ডেকে বলে, আপনি তো একজন বিজ্ঞ আলেম, আপনাকে বলা যায় আমি এই দুরুদের এমন কারিশমা, এমন ফজিলত, এমন শক্তি, এমন পাওয়ার দেখেছি, ওই পাওয়ার আর শক্তি দেখার পরে আমি সব জায়গায় সবসময় শুধু দুরুদ পড়ি, দুরুদ পড়ি। নোমান শিবলি রহমতুল্লাহি আলাই জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি এমন কি শক্তি দেখেছো, এমন কি পাওয়ার কারিশমা দুরুদের তুমি দেখেছো? তখন ওই যুবকটা বলতে লাগলো, আপনি যেহেতু বিখ্যাত আলেমে দ্বীন বুজুর্গ মানুষ, আপনাকে ঘটনাটা বলা যায়। এই ঘটনাটি হলো, শুনেন, হজের মৌসুমে আমি আমার আব্বাকে নিয়ে কাফেলার সাথে হজের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা যখন রওনা দিয়েছি, প্রতিমধ্যে আমার আব্বা জান অসুস্থ হয়ে গেল। আমার আব্বার অসুস্থ আস্তে আস্তে করে দিন দিন করে অনেক বেড়ে গেল। তখন কাফেলার লোকেরা আমাকে বলল, যুবক, তুমি তোমার আব্বার খেদমত করো, আমরা হজে চলে যাই, তোমার আব্বা সুস্থ হলে তোমার আব্বাকে নিয়ে আসিও। এবার কাফেলার লোকেরা সকলে চলে গেল, আমি আমার আব্বা জানের সঙ্গে রয়ে গেলাম। আমার আব্বা জানের অসুস্থতা অনেক অনেক বেড়ে গেল।
এক পর্যায়ে আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার আব্বা জান মারা গেল। আমার আব্বা জান যখন মারা গেল, আমার আব্বার চেহারাটা বিকৃত হয়ে গেল, অনেক ভয়ঙ্কর হয়ে গেল চেহারা, চেহারাটা অনেক বিভৎস কুৎসি হয়ে গেল। আমার আব্বার চেহারাটা দেখে আমি ভয় পেয়ে গেলাম এবং আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, যদি মানুষকে আমি ডেকে নিয়ে আসি, মানুষ আমার আব্বার চেহারা দেখে, তাহলে মানুষ আমার আব্বাকে ভুল বুঝবে, আমি লজ্জায় পড়ে যাব, মানুষ মনে করবে আমার আব্বা জানি কি বড় পাপ করছে, যার কারণে মরণের পরে চেহারাটা এমন ভয়ঙ্কর বিকৃত হয়ে গেছে। আমি এই কারণে চিন্তার মধ্যে পড়ে গেলাম। আমি চিন্তা করতেছি, টেনশন করতেছি। হঠাৎ করে একটা সময় আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরের মধ্যে আমি স্বপ্নে দেখলাম একজন ব্যক্তি অনেক সুন্দর, সাদা দবদবে জুব্বা পরিহিত, তিনি আমার আব্বার কাছে আসলেন। আসার পরেই আমার আব্বার চেহারার মধ্যে হাত বুদা বুলাইলেন, আমার আব্বার চেহারার মধ্যে হাত দ্বারা স্পর্শ করলেন। আমার আব্বার চেহারায় যখন হাত বুলালেন, আমার আব্বার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনি কে আমাদের এত বড় উপকার করলেন, আপনাকে তো চিনতে পারি নাই। তখন তিনি বলতে লাগলেন, আমি হলাম নবীজি মুহাম্মাদুর রসুল, মুহাম্মাদুর রসুলুল্লাহ, আমি হলাম মুহাম্মদ, আমি হলাম নবী। এখন যুবকটা বলতে লাগলো, ওগো নবীজি, আপনি কেন আমার বাবার এত বড় উপকার করলেন? এবার আমার নবী ডাকদা বলে, এ যুবক, তোমার বাবা আমার প্রতি বেশি বেশি করে দুরুদ পড়ে, তোমার বাবা যখন মারা গেছে আমার কবরে তোমার বাবার দুরুদ আসে না। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, আমার ওই উম্মত, আমার উম্মত যে আমার প্রতি সব সময় দুরুদ পড়তো, আমার কবরে দুরুদ আসতো, কেন দুরুদ আসে না? তখন বলা হলো, আমার উম্মত মারা গেছে, আমার উম্মত বিপদের মধ্যে পড়ে আছে, এই জন্য আমি নবী, যেহেতু আমি নবীর উপর দুরুদ পড়ে, আমি নবীকে ভালোবাসি, এই জন্য আমি নবীও তাকে ভালোবাসি, এই জন্য আমি নবী তার বিপদে চলে আসছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর যুবকটা বলতে লাগলো, হে নোমান শিবলি, শুনেন, আমার আব্বার এই কাহিনীটার পর থেকেই আমি সব সময় দুরুদের আমল করি, সব সময় যেখানেই যাই শুধু দুরুদ আর দুরুদ পড়ি।
আপনি যদি বেশি বেশি করে দুরুদ পড়েন আর এই শক্তিশালী পাওয়ারফুল যেই দুরুদের কথা বলে দিব ওই দুরুদের আমল করেন, আপনার সঙ্গে নবীজির স্বপ্ন যুগে সাক্ষাৎ হয়ে যাইতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরুদের আমলটি অবশ্যই অবশ্যই আপনারা করবেন। এই দুরুদের আমল যেটা আমি বলে দিব, এই আমলটা আপনারা মিস করবেন না, আমার সঙ্গে এই আমলটা করবেন। এই দুরুদটা আমি আপনাদেরকে প্রথমে দুইবার পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর বাংলাতে স্ক্রিনে এটা লেখা লেখা লিখে দেওয়া হবে দুরুদটি। তবে আগে আমার সঙ্গে পড়ার পর এরপর স্ক্রিনে দেখে পড়বেন, তাহলে শুদ্ধভাবে পড়তে পারবেন, সুন্দর করে পড়তে পারবেন। তো এই দুরুদটি আগে আমার সঙ্গে দুইবার পড়েন, বাংলাতে স্ক্রিনেও লেখা থাকবে, এই দুরুদটি পড়ে মুখস্থ করে ফেলবেন। এরপর আমি বলে দিতেছি এই দুরুদের আমলটা কিভাবে করবেন। আগে দুরুদটি দুইবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা যিকরিহিল গাফিলুন। আবার পড়েন সকলে আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরূদটি আপনারা দৈনিক সকালবেলা একশতবার পড়বেন। আর যদি সকালবেলা পড়তে না পারেন তাহলে এই দুরূদটি আপনারা রাতের বেলা একশতবার পড়বেন। আর যদি আপনার মনে না থাকে, যখনই মনে হবে তখনই এই দুরূদ একশতবার পড়ে নিবেন। আর যদি আপনি তাও না পারেন, জীবনে একবার হলেও এই দুরূদটি আপনি একশতবার পড়বেন। কারণ এই শক্তিশালী পাওয়ারফুল এই দুরূদের আমলটি যদি করতে পারেন, আপনার দুনিয়া আখিরাতে আল্লাহ সব ধরনের কল্যাণ দান করবেন এবং আপনার কবরের জীবনে কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না, ভয় থাকবে না। আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। এবং কবরে যখন আমার নবীকে দেখায়া আপনাকে জিজ্ঞেস করা হবে ইনি কে, তখন আপনি নবীকে কবরে দেখে চিনে ফেলবেন।